বাংলাদেশের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের মানে ক্রিকেটের ম্যাচ বলতে গেলেই যে উত্তেজনা যেটা বুঝি, ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান, আর আজকে তো একটা হাই ভোল্টেজ ম্যাচ, মানুষজন সবাই উৎসব মুখর পরিবেশে খেলা দেখছে। আউট আউট হয়ে গেছে। আমরা মানে ফুটবল বিশ্বকাপ মহসিন হল মাঠে দেখছি, এরকম ক্রিকেট এশিয়া কাপ যেটা খুব উৎসবমুখর পরিবেশে আমরা দেখতেছি। আশা করি আমাদের যে মানে ডাকসুর ক্রীড়া সম্পাদক ছিল আরমান ভাই, আমাদের জন্য এটা অ্যারেঞ্জমেন্ট করছে। আমরা খুব সুন্দরভাবে সবাই মিলে একসাথে সেই ফুটবল বিশ্বকাপের আমেজের মতো কিছুটা আমেজ পাইতেছি, ভালো লাগতেছে দেখে আর কি। বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ, এটা আমাদের মানে প্রত্যাশার জায়গা থেকে যে বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে। আমরা দেখতে পাইছি যে শুরুতে ভালোই ভালোই স্টার্টিং করছে, ভালো অবস্থানে আছে। এটা দেখা যাবে ওপেনার উপর, মানে বাংলাদেশের ওপেনাররা ভালো খেলে পুরো ম্যাচ ভালো জিতে। আশা করি ওপেনাররা ভালো খেলবে, শেষ পর্যন্ত ভালো খেলবে, আশা করি আমরা জয় পাবো ইনশাল্লাহ আজকে। আমি হলে হাজী মোহাম্মদ মহসিন হলে অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক। আমি আমার হলের স্টুডেন্টদেরকে ক্রীড়ামুখী করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিছি। অলরেডি আমি হল প্রশাসনের সহায়তায় একটা ক্যারাম বোর্ড স্থাপন করছি, একটা সকার বোর্ড স্থাপন করছি, আমি কালকে রাতের দাবা বোর্ড স্থাপন করছি। আরও উন্নয়নমূলক কাজগুলো আমাদের মানে প্রসেসিংয়ে আসে। আশা করি আমরা মানে ভালোভাবে দায়িত্ব পালন করে আমাদের স্টুডেন্টদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবো। আমাদের বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট খুব ভালো করছে কালকের ম্যাচে, ওই অনুপাতে মানে ব্যাটিংরা ভালো পারফরমেন্স করতে পারে না, এই জন্যই আর কি আমরা কালকে ম্যাচটা হারছি। প্রথম দিকে যদি বোলিংরা খুব ভালো খরচে ছিল, রান বেশি দিয়েছিল, কিন্তু শেষের দিকে আইসা বোলিংটা অনেকটা মানে কম খরচে রান দিছে। আমরা আশা করছি যে কালকে ম্যাচটা জিতবে, কিন্তু আমাদের ব্যাটাররা আশানুরূপ পারে না, এই জন্য আর কি ম্যাচটা ম্যাচটা হারছি আমরা। আশা করি আজকে আমরা মানে আজকে পাকিস্তানের সাথে জিতে আমরা ফাইনাল খেলবো ইনশাআল্লাহ। বাংলাদেশের এখন পর্যন্ত আমি ভালো একটা অবস্থান দেখতে পাচ্ছি।